নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 838 পর্বে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 837 পর্বের পরিপ্রেক্ষিতে একটু আলোচনা করব। 837 পর্বে দেবতারা কেন মানব জন্ম গ্রহণ করতে চান এই তত্ত্বটা অতি সংক্ষেপে বোঝাবার চেষ্টা করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, তত্ত্বটা বিশাল, শুধু বিশাল নয়, আধ্যাত্মিক তত্ত্ব বিচ্ছিন্নভাবে একটা কোনো কথার উপর তো দাঁড়িয়ে থাকে না, অনেক কথা বলতে হয় বোঝাতে গেলে। 15 মিনিটের পরিসরে এত কথা বলা অসম্ভব ব্যাপার। আসলে যদি এই নিয়ে খুব বিস্তারিত আলোচনা করা যায়, যেগুলো এক একটা সভাতেই করা সম্ভব, তখন ব্যাপারটা বুঝিয়ে বলা যায়। শুধু বুঝিয়ে বলা যায় বললেও হবে না, উপযুক্ত শ্রোতাও চাই। কারণ আমি যদি ভাবি আমি অনেক জানি, অনেক বুঝি, অনেক তত্ত্ব কথা আমার শেখা আছে, এসব কথা আমি কি শুনবো, তাহলে কিছু বলবার থাকে না। ছোট একটু কাহিনী বলে নিয়ে আলোচনায় আসি। পূজ্যপাদ শ্যামাচরণ লাহিড়ী যোগাচার্য, আপনারা অন্য বইয়ে এরকম লেখা পেয়েছেন, আমিও সেই গল্প পড়েইছিলাম ছোটবেলায়, সেখান থেকেই যা মনে আছে। তিনি একদিন ওই বাইরের ঘরে তক্তপোষে বোধহয় বসেছিলেন। ওরমই তো বসে থাকতেন উনি প্রায় সারাদিন, ভক্তরা আসতো। তা পাড়ার একটি ছেলে, ছেলে নয় যুবক, ঢুকে এলো, জেঠু খুব আনন্দের খবর একটা, মা বলল তোমাকে জানাতে, তাই আমি এসেছি। তো কি খবর? তা আমি ডাক্তারিতে চান্স পেয়েছি। বাহ, খুব ভালো খবর তো সত্যি। শ্যামাচরণ লাহিড়ী খুব উৎসাহ প্রকাশ করলেন, খুব ভালো, খুব ভালো। আচ্ছা বাবা, তুই আমার একটুখানি এই নাড়িটা একটু দেখে দিবি, কদিন কেমন কেমন লাগছে, আমার ঠিক ভালো লাগে না শরীরটা, একটু নাড়িটা দেখে দে না। সেই যুবক লাহিড়ী বাবার হাতটি নিয়ে 30 সেকেন্ড 1 মিনিট চুপ করে দাঁড়িয়ে রইল। ঠিকই বললি, ব্যাপারটা কি জেঠু, তোমার তো কোনো নাড়ি চলছে না, এটা কি ব্যাপার?
নাড়ি বন্ধ কি করে? শ্যামাচরণ লাহিড়ীর মুখে সবসময় স্মিত হাসি থাকতো। উনি সেই অবস্থাতেই বললেন, তা তুই ভালো করে বুঝবি না তো কে বুঝবে? কিন্তু ডাক্তার হতে যাচ্ছিস, আমার নাড়ি চলে না কেন? তো সে ছেলেটি তো হতভম্ব, কোনো মানুষের পালস থাকবে না, এ আবার হয়? হ্যাঁ বন্ধু, হয়। একজন মন্তব্যে লিখেছেন, হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেলে আপনাকে ফোন করছেন কি করে? সেটা কি কখনো হয়? উত্তর একই, হয়। আপনি আমি যতদূর শিক্ষা পেয়েছি তা ওই স্কুল কলেজের লেখাপড়া শিখে খানিকটা চাকরি টাকরি কাজকর্ম জোটাবার মতো শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা আমরা কোথাও পাইনি। আর আরেকটা বড় কথা হলো, যদি আধ্যাত্মিক শিক্ষা কেউ পেয়েও থাকি সেটা কিছু বইপত্র পড়ে, তার বেশিরভাগ ক্ষেত্রে আবার বইগুলো সাহেবদের লেখা, মানে ইউরোপিয়ানদের লেখা। মূল সংস্কৃত বই পড়বার মতো ক্ষমতাও আমাদের নেই। তো সেই জ্ঞান আর সভা সমিতিতে কোন কোন জ্ঞানী পণ্ডিত সাধু মহারাজের কথায় আমরা কিছু শিখে থাকি। এই দিয়ে সব রহস্য ভেদ করে ফেলবো এটা ভাবাটা বোধহয় ভুল হচ্ছে। এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের আমি কতটুকু জানি, তিনি কেন কখন কোন নিয়ম করেছেন, কোথায় কিভাবে কি পরিচালনা করছেন, তারই বিশ্ব রচনার পরিকল্পনার কথা বুঝে ওঠা আমার পক্ষে কি সম্ভব? সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটি ছোট পাত্রে আপনি যদি প্রচুর জল ঢালেন, সে যেমন উপচে বেরিয়ে যাবে, কোনো কাজে আসবে না। আমাদের মস্তিষ্কগুলো তো সেই রকম, তার ধারণ ক্ষমতা যে বড্ড কম, সেই জন্যেই না ওখানে কিছু সহজে স্থান পায় না। কেউ কেউ ভাগ্যবান, কেউ কেউ কপাল করে জন্মেছেন, তারা সবকিছু ঠিক মতো বুঝতে পারেন। বেশিরভাগ মানুষই আমরা পারি না। তাই অকারণ সন্দেহ প্রকাশ করে খুব যে কিছু পাণ্ডিত্য দেখালেন বা গুণ প্রকাশিত হয়ে পড়লো তা কিন্তু মোটেই নয়। যারা আধ্যাত্মিকতা বোঝেন, আধ্যাত্মিক শাস্ত্র বোঝেন, তারা এতে মৃদু হাসি হাসবেন। ছেলে মানুষের কথা, হ্যাঁ একদম স্পষ্ট করে কথা বলছি, ছেলে মানুষের কথা। যিনি গভীরতায় পৌঁছেছেন তিনি এসব বলবেন না। শ্যামাচরণ লাহিড়ীর নারী ছিল না, তিনি বেঁচে আছেন। এটা কি করে হয়? আপনি এক্ষুনি বলবেন এটা অসম্ভব ব্যাপার।
হয় বন্ধু, আপনিও জানেন না কি করে হয়, আমিও জানি না কি করে হয়, তাই ধরে নেওয়া যাক, কিন্তু হয়। তার প্রমাণ সে যুগেও মিলেছে, এই যুগেও মিলছে। সর্বত্র যারা সাধনার মধ্যে আছেন, যারা সাধনাকেই একটি আন্তরিক বিষয় বলে গ্রহণ করেছেন এবং নিত্য তার চর্চায় রয়েছেন, তাদের ক্ষেত্রে ঘটে। নাড়ি না থাকলে কিছু যায় আসে না। ও নাড়ি স্পন্দন এমনিতেই বন্ধ হয়ে যায়, হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়, তার কি করবো বলুন না, বন্ধ হয়ে যায় তো। ওকে ইচ্ছে করলেই আমি বন্ধ করে দিতে পারি? আমি তো তা পারি না, ও আপনা থেকেই বন্ধ হয়ে যায়। হয়। এখন কি করে হয়, আপনি অনেক বড় বিজ্ঞানী, আপনি হয়তো বুঝবেন, আমি বুঝি না। আমি শুধু জানি যে এটা হয়, যে সাধন পেয়েছি সেই সাধন বলে অভ্যাসের কালে এগুলো ঘটে। তো এক্ষেত্রে সন্দেহ না করে আমি একটাই কথা বলতে পারি, অভ্যাস করুন, এই পথে আসুন, দেখুন না হয় কিনা। কেন হয় সেটা বিজ্ঞানীরা বলবেন। বিজ্ঞানী মানে আমি ইউরোপের সায়েন্টিস্টদের কথা বলছি না, বিজ্ঞানী মানে কোনো বিষয় যিনি বিশেষ জ্ঞানী, তারা বলবেন না হয়। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, তাই আমরা বলছি। সে কোন ছোটবেলায় পিসিমার মুখে গল্প শুনেছি, পিসিমা তার ঠাকুমার সঙ্গে সঙ্গে ঘুরতেন, ছোট্ট পিসিমা তখন, তখন তো অল্পদিনই বিয়ে হয়ে যেত, তিনি তখন ওই 8-10 বছরের বালিকা। তো বাড়িতে বংশের গুরুদেব এসেছেন। আমি দুপুরুষ আগের কথা বলছি। তারিণীচরণ শিরোমণির নাম শুনেছেন? তারিণীচরণ শিরোমণি সে যুগের বিখ্যাত এক পণ্ডিত ছিলেন, অগ্রগণ্য সাধক ছিলেন। তার লেখা বই সারা বাংলায় অত্যন্ত আদরের ছিল। সেই তারিণীচরণ শিরোমণির বংশধর আমি। মাঝখানে দুটো বংশ, দুটো পুরুষ চলে গেছে। তাই এই তারিণীচরণ শিরোমণির গল্পই বাড়িতে বসে শুনেছি। আমার বাড়ির কাহিনী, বাইরের কোথাওকার কিছু নয়। বংশের গুরুদেব এসেছেন, এসে তিনি জপ ধ্যান করে তারিণীচরণের স্ত্রীকে বললেন যে তোমাদের পঞ্চমুণ্ডির আসনে আজ আমি বসবো। তিনি বারণ করলেন, না গুরুদেব, ছি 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 ছি, এটা আমি আপনাকে হ্যাঁ বলতে পারবো না, আমায় মাফ করবেন, পঞ্চমুণ্ডির আসনে বসতে নেই, ওর জন্য অনেক উত্তরাধিকার লাগে, যোগ্যতা লাগে, আপনি তন্ত্র সাধনায় সেই যোগ্যতায় পৌঁছননি, দয়া করে বসবেন না। তিনি বললেন, কি, আমি তোমাদের বংশের গুরু, আমি বসবো না কেন? তারিণী বসতে পারে, আমি পারবো না?
তো আমার সেই বুড়ো বুড়ো ঠাকুমা বারণ করলেন, তা সত্ত্বেও তিনি শুনলেন না, গিয়ে পঞ্চমুণ্ডির আসনে বসেছেন, সবে আচমনটুকু করে নিয়েছেন। মুহূর্তে তিনি সেখান থেকে ছিটকে অনেকটা দূরে উত্তরের প্রান্তে, আমাদের বাড়ির উত্তর প্রান্তে একটা বেত ঝোপ ছিল, সেইখানে গিয়ে ছিটকে পড়লেন। আর গ গ করে অজ্ঞান হয়ে গেলে মানুষের যে অবস্থাটা হয় সেরকম আওয়াজ উঠতে লাগলো। সবাই তো তটস্থ, এ কি হলো, কি অনর্থ হলো, সর্বনাশ ঘটে যাবে। হঠাৎ করে ঠিক সেই বংশের গুরুদেবের সামনে তারিণী চরণ এসে দাঁড়ালেন। গুরুদেব, এ কি কাণ্ড ঘটালেন বলে তার আজ্ঞা চক্রে হাত দিয়ে তিনি তাকে কাণ্ডজ্ঞানে ফিরিয়ে আনলেন এবং অনেক আদর যত্ন করে তুলে এনে আবার আসনে বসতে দিলেন, পঞ্চমুণ্ডির আসনে নয়। বললেন যে গুরুদেব, এটা আর করবেন না, এটা যা করেছেন হয়ে গেছে, আমি বুঝতে পেরে ছুটে এলাম। তো তখন গুরুদেব বললেন, তুমি তো আসামে গিয়েছিলে, তুমি তো বাড়িতে নেই, তা কি করে এলে? তিনি বললেন, ও প্রসঙ্গ থাক, আমাকে এক্ষুনি আবার চলে যেতে হবে, ওখানে ভক্ত শিষ্যরা বসে আছে, তাদের সঙ্গে কথা বলছিলাম, তো বলতে বলতে আপনার এই বিপদটা বুঝতে পেরে ছুটে চলে এলাম। তিনি বললেন, না, ছুটে তো আসাম থেকে এখানে আসা যায় না, কিভাবে এলে? বলে, থাক গুরুদেব, সে কথা অন্য একদিন বলবো, আপনি সুস্থ হন, জপ ধ্যান করুন, খাদ্য পানীয় নিন, আমি যাই, আমার সময় নেই। মুহূর্তের মধ্যে তারিণীচরণ অদৃশ্য। বাড়ির লোকেরাও হতবাক, কারণ তারাও জানতো না কারুর ছেলে কারুর স্বামী তারিণীচরণ এই রকম কাণ্ড ঘটাতে পারেন। বন্ধু, এ জিনিস আমার বাড়িতে ঘটেছে, তো কাজেই আমি সেই বংশের সন্তান বলে সন্দেহ প্রকাশ করি না। আমি জানি এগুলো হয়, অসংখ্য ঘটনা এ ধরনের আমাদের পূর্বপুরুষের বাবা কিংবা কাকা জ্যাঠা কিংবা ঠাকুরদা কিংবা তার বাবা, সবার ক্ষেত্রেই এই ধরনের অসংখ্য বিষয় ছড়িয়ে আছে, যা গল্পের মতো শোনাবে, আপনাদের অবাক লাগবে, কিন্তু এসব সত্য। এখন কি করে হয়, কেন হয়, তার ব্যাখ্যা আছে, কিন্তু আমি সেসব এখানে বলবো না, কারণ এইটুকু সময়ের মধ্যে সেসব কথা বলা যায় না। আমি আবার বলছি যে তার চেয়ে অনেক সহজ ব্যাপার, কি হয় দিয়ে আপনার কি হবে, কেমন করে হয় দিয়ে আপনি করবেনটা কি, বিজ্ঞান বুঝে আপনার লাভ কি?
দুধ থেকে কিভাবে কেন সন্দেশ হয় বোঝাচ্ছে, দুটো সন্দেশ খাওয়া ভালো নয় কি? তো আসুন না, কাজে লেগে পড়ি, সবাই মিলে একসঙ্গে সাধনায় বসি, তখন দেখবেন হৃৎপিণ্ড বন্ধ হয় কিনা, নাড়ি বন্ধ হয় কিনা, শরীর আসন ছেড়ে ঊর্ধ্বে ওঠে কিনা, খাদ্য আহারের প্রয়োজনীয়তা কোথায় গিয়ে তলানিতে ঠেকে, এসব বুঝতে পারবেন। কাজ করতে হবে, অকারণ সন্দেহ বাতিগ্রস্ত হয়ে উঠবেন না। আর অবিশ্বাসী হতেই পারেন, আপনি ঈশ্বর বিশ্বাস নাও করতে পারেন, আধ্যাত্মিকতায় বিশ্বাস নাও করতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই, তা নিয়ে কোনো বক্তব্য নেই। কারণ ব্যক্তি হিসেবে আমরা তো সবাই এক নই, প্রত্যেকের ধ্যান ধারণা, রুচি, বিশ্বাস সবই তো আলাদা, সেটা হতেই পারে। কিন্তু মনে রাখবেন যে ওই কেন হবে আর কেন হবে না বোঝার চেয়ে করে দেখা সবচেয়ে ভালো, তাই না? আমি ছোট্ট একটু গল্পই বললাম আজকে, আরো অনেক গল্প আছে, অত সব গল্প কাহিনীর মধ্যে আর যাচ্ছি না। সাধনায় মন দিন, যে সাধনাই আপনার হোক না কেন, সে সাধনা নামগান হোক, পূজা আর্চা হোক, নাম জপ হোক, ক্রিয়াযোগ হোক, রাজযোগ হোক, কিছুতে অসুবিধে নেই। যা আপনি করছেন ডুব দিন, ওপর ওপর ভেসে কোনো লাভ নেই। গভীরে যান, চড়ুই বেতি চড়ুই বেতি এগিয়ে যান, অপূর্ব সব ফল আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। আমরা সেই মণিমুক্তার সন্ধানেই রওনা দিই। কার যে কতদিন আয়ু, কে কখন চোখ বুজবো আমরা কেউ জানি না। এই মুহূর্তটাকেই সত্য করে তুলুন, সেটাই সবচেয়ে বড় কথা। সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করছি। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।